আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব Onpassive কোম্পানির সিইও মিস্টার Ash mufateh কিভাবে কোম্পানি শুরু করলেন, কিভাবে সমস্যা ফেস করতে হয়েছে, কি কি সমস্যা ফেস করতে হয়েছে এবং বর্তমানে কোম্পানি কোন পর্যায়ে আছে সবকিছু। চলুন শুরু করা যাক। MIT master affiliate, CEO এবং প্রতিষ্ঠাতা হিসেবে লম্বা অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে 2018 সাল থেকে 50টিরও বেশি অত্যাধুনিক IT সরঞ্জাম বা অ্যাপ্লিকেশন তৈরি, যেমন emailing system, webinar platform, social media, HRM solution, domain hosting, educational platform, kids platform, website নির্মাতা, VPN সহ আরো অনেক কিছু। 4.5 বিলিয়ন সম্ভাব্য গ্রাহক টার্গেট, সকলকে জেতানো, মানবতার জন্য কাজ করা, দুর্নীতি দূর করা এবং 218টি দেশে একযোগে 14 লক্ষ প্লাস ফাউন্ডিং মেম্বারদের সাথে নিয়ে কাজ করে যাচ্ছেন Ash mufateh, যার প্রথম কথাই হলো ইন it to win it. আসলেন তো জিতে গেলেন, অর্থাৎ সকলকে জেতানো এবং কারেকশন টু the corruption, দুর্নীতি দূর করাই তার মূল উদ্দেশ্য। বিভিন্ন দেশে অফিস নেওয়া এবং বিভিন্ন টিম গঠন করে কাজ করানো, এমপ্লয়ীদের চাঙ্গা রাখতে বিভিন্ন সময় ভালো কাজের মূল্যায়ন স্বরূপ গাড়ি, আইফোন, ল্যাপটপ গিফট করা, বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করতেও চরমভাবে আগ্রহী ছিলেন, যা আমরা সকলে জানি। কিন্তু পৃথিবীতে যারাই ভালো কাজ করেছে, সফল হয়েছে, প্রত্যেকেরই অনেক চ্যালেঞ্জ এর মুখোমুখি হতে হয়েছে। যেমন ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি দেশ বিদেশে পড়াশোনা শেষ করে 1972 সালে চিটাগং ইউনিভার্সিটিতে ইকোনমিক্সের টিচার হিসেবে যোগদান করেন এবং 1976 সাল পর্যন্ত শিক্ষকতা করে 76 সালে গিয়ে তিনি বুঝতে পারেন যে আরো ভালো কিছু করা দরকার। তিনি চিন্তা করেন ব্যবসা করবেন। তিনি ব্যাংক প্রতিষ্ঠা করলেন, যা গ্রামীণ ব্যাংক নামে পরিচিত, যার মূল থিম ছিল মাইক্রো ক্রেডিট, মাইক্রো ফাইন্যান্স বা ক্ষুদ্র ঋণ নিয়ে কাজ করা। এমনকি মাইক্রো ফাইন্যান্স বা মাইক্রো ক্রেডিটের জনকও বলা হয় এই ডক্টর ইউনূসকে। গ্রামীণ ব্যাংক তার ক্ষুদ্র ঋণ কার্যক্রমে একসময় বেশ জনপ্রিয়তা পায় এবং জনপ্রিয় হতে থাকে দেশে, দেশের বাইরে। জনপ্রিয়তার পাশাপাশি তার বিরুদ্ধে অভিযোগও কিন্তু কম ছিল না। প্রথম বাংলাদেশের ভিতরে নরওয়ে ভিত্তিক ডকুমেন্টারিতে, এমনকি ইন্ডিয়াতেও তার সমালোচনা হয়েছে, তার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে। অনেক সমালোচনা, অনেক গবেষণাও হয়েছে। গ্রামীণ ব্যাংক দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও কার্যক্রম শুরু করে এবং বিভিন্ন দেশে গ্রামীণ ব্যাংক বেশ জনপ্রিয় হয়ে ওঠে। মাইক্রোক্রেডিটের পাশাপাশি এক্সট্রা ইনিশিয়েটিভ নেওয়া শুরু করে, যেমন গ্রামীণ টেলিকম প্রতিষ্ঠা করে। নরওয়ে ভিত্তিক টেলিনর কোম্পানির সাথে গ্রামীণ টেলিকম যৌথভাবে গ্রামীণ ফোন নামে ব্যবসা শুরু করে বাংলাদেশে। সবকিছু মিলিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রামীণ ব্যাংক অনেক ভালো করেছে এবং তার এই মাইক্রো ক্রেডিট বা মাইক্রো ফাইন্যান্স আইডিয়াটা বিশ্বের বিভিন্ন জায়গায় গ্রহণ করেছে, শান্তি প্রতিষ্ঠিত হয়েছে, যারই স্বীকৃতি স্বরূপ 2006 সালে গ্রামীণ ব্যাংক এবং ডক্টর ইউনূস যৌথভাবে শান্তিতে নোবেল পুরস্কার পান। অবশেষে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সরকার প্রধান।
অ্যাশ স্যারের ক্ষেত্রেও তার ব্যতিক্রম হয়নি। বিভিন্ন অভিযোগ এসেছে, সমালোচনার মুখোমুখি হতে হয়েছে, বিভিন্ন সমস্যা এসেছে, আর সেগুলোর মূলে যা ছিল কিছু ভুল মানুষকে দায়িত্ব দেওয়া। তারা কোম্পানির উন্নতির পরিবর্তে ক্ষতি করতে চেয়েছিল, যা তিনি বুঝতে পেরে সেখানে কারেকশন করেছেন। অনেক ক্ষেত্রে কিছু অপশন রিবিল্ডও করতে হয়েছে। এ কারণে সময় একটু বেশি লাগছে, তবে খুব শীঘ্রই নেক্সট ফেজে যাচ্ছি, যেখানে সবাই হ্যাপি থাকবেন। যতই টিমের ভেতরে এবং বাইরের লোকজন ক্ষতি করার চেষ্টা করুক, আমরা সকল কিছু ওভারকাম করেছি, কিছু পরিবর্তন করে নিয়েছি, যা অ্যাশ স্যার বলেছেন। আমরা অনেক ভালো অবস্থানে আছি, শুধু সাথে থাকুন। মনে রাখতে হবে, বিজয়ীরা কখনো ছেড়ে দেয় না, হাল ছেড়ে দেয় না। বড় কিছু তৈরিতে বাধা, বিপত্তির সমস্যা তো থাকবেই, থাকবে চ্যালেঞ্জও। তারপরেও বলতে হবে, we always believe bigger than dream. ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।